মহিলার বিবাহ হইছে, স্বামীর বাড়ি গেছন, বাবা আপ্রাণ চেষ্টা করছেন স্বামীর সমানে একটা ছেলে পাত্র গ্রহণ করিয়া ছেলেটার লগে মেয়েটার বিবাহ দিলাম, কিন্তু মেয়েটায় স্বামী যেই সময় পাইছন, পাওয়ার পরে কোনো মহিলা না শুক্রিয়া করেন, বলে আমার স্বামী তেমন পছন্দ হইছে না, আমার স্বামী তেমন রুজি রোজগার জানেন না। এইভাবে মহিলা যদি খালি জীবনের মধ্যে না শুক্রিয়া করেন, জানিয়া রাখবা এই মহিলার স্বামীর ঘরে জীবনে কোনোদিন সুখ শান্তি আইত নাই, স্বামীর উন্নত হইত নাই, কারণ মহিলা হইলা গিয়া না সব্বরে না শুক্রিয়া। এর লাগে কোনো মহিলা বিবাহ হইছে আল্লাহর দরবার শুক্রিয়া আদায় করতে, আল্লাহ আমার নসিব আমার ভাগ্য সেই স্বামীরে আপনি দিছ, আল্লাহ আমার স্বামীরে জমিনের মধ্যে সঠিক পথে চালাও, আমার স্বামীর মধ্যে দিনদারি আনিয়া দেও, আল্লাহ আমার স্বামীও নমাজ পড়িত না, আপনি আপনার ডর ঢুকাইয়া দেও, আল্লাহ আমার স্বামীরে আপনি হেদায়েত নসিব করো। স্বামী যেটা খাওয়ার বস্তু দিবা, যেগুলা আনিয়া দিবা সেগুলা খাওয়া মহিলা বেশি করি আল্লাহর কাছে দোয়া করো কোয়া। আর কোন পুরুষে স্ত্রী যখন পাইলা, পাওয়ার পরে মহিলা পাওয়ার পরে তার শুক্রিয়া আদায় কর্তা আল্লাহর দরবার। এইভাবে যদি স্বামী স্ত্রী জিন্দগির মধ্যে যদি একজন আরেকজনে আল্লাহর দরবার শুক্রিয়া আদায় করেন, এই ঘরের মধ্যে আল্লাহ রুজি রোজগার বাড়াইয়া দিব, রুজির মধ্যে বরকত দিব, তাদের জিন্দগি আল্লাহ সুখ শান্তির জীবন বানাইয়া দিব। নবীজি ফরমাইত্রা হারামাল্লাহু আলাইহিন নার, এরার লাগি আল্লাহ দুজখের আগুনকে হারাম করে দিন। সুবহানাল্লাহ। এর লাগি দয়া করিয়া মাগরিবর সুন্নত পরে যদি পারন সময় থাকে আমরা মাগরিবর পরে এই নফল নমাজ দুই রাকাত পড়ার চেষ্টা করতাম। রসুলুল্লাহ ফরমান ফজর আর নমাজের পরে, এটা শর্ত হইল ফজর নমাজের পরে আর মাগরিবর নমাজের পরে ও দোয়াটা আমরা পড়িতাম সারায় সাতবার সাতবার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, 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 আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই দোয়াটা যদি সাতবার করি পড়ি সকালে বিকালে দাইম করিলে ইনশাল্লাহ নবীজি ফরমান সাতটা কঠিন দুজখর আগুন তাকে আল্লাহ বন্দারে নাজাত দিবা। সুবহানাল্লাহ। আর আবুল হাসান শাহজালি রহমতুল্লাহি তাআলা আলাইহি লেখছেন হিজবুল বাহারের মধ্যে আনছেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমি শাইরুন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। সকালে তিনবার যদি কেউ পড়য়, বিকালেও যদি আরো তিনবার যদি পড়েন, সকালে পড়িলে বিকাল পর্যন্ত আল্লাহ জমিন আমনের সহিত সহি সালামতি আল্লাহ রাখবা। পারিতে আমরা তিনবার সকালে আর মাগরিবর পরে আরো তিনবার।
যার জন্য দিন আমরা তাকে অতিবাহিত হয়ে গেছে গিয়া। আর এখন যে সময় যেটা, এটা হইল গিয়া রাত্রি। রাত আল্লাহ আপনার আমার জন্য কিছু আরামের জন্য আল্লাহ দান করছেন। ওয়াজআলনা লাইলা লিবাসান ওয়াজআলনা নাহারা মাআশা। আল্লাহ কইতরা বন্দারে রাত আমি তোমাদের জন্য বিছনা বানাইয়া দিলাম, আর দিন তোমরা চলার জন্য জমিন চলো, গুরো ফিরো, খাও, ও তার লাগে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে দিন দিছি। যদি কেউ প্রশ্ন করে বলে দিন আর রাত তো আল্লাহ দিছ, তবে ইকানো তো কোনো জায়গাত আল্লাহ কইলা নি নমাজের কথা, এই জায়গাত কইলা দিন ঘুম চলতা ফিরতা রাত খালি ঘুমাইতায়। বলে জিও কোরআন আল্লাহ অন্য জায়গাত আবার ঘোষণা করছেন, আকিমিস সালাত লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর। আল্লাহ পাক রব্বুল আলামিনে নামাজ কায়েম করার কথা কইছেন দিনের বেলা আর রাত্রির বেলা, দিন তিন অক্ত, রাত্রির বেলা দুই অক্ত, টোটাল পাঁচ অক্তের নামাজ পড়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে আদেশ করছেন কায়েম করার জন্য। নামাজ যে শব্দ নু মিমালিফ যে নামাজ, নামাজ শব্দ কোরআন শরীফ নাই, কইবা তে তো আর নামাজ পড়িয়া লাভ আসেনি। বলে জি আছে কোরআন শরীফ নামাজ এটা ফারসি শব্দ, রোজা যেটা ফারসি শব্দ, এগুন তোর আরবি হইল কোরআনও আছে। বলে সলাত, সলাত তার মানে হইল গিয়া নামাজ। আর আরবিতে রোজারে খোয়া হইয়া থাকছে গিয়া সিয়াম, সিয়াম মানে রোজা। ও আমরা রমজান মাস সামনে আই গেছে গিয়া, যার কারণে এই রোজাগুলো আমরা ফরজ, আমরা ফরজ আদায় করতাম। ফরজিয়ত যদি কোনো মানুষে ফরজ আদায় করে না, অবহেলা করে, তাহলে সে বহুত বড় গুনাহগার হইব, অতএব আল্লাহর কাছে সে জবাবদিহি হইব। যার কারণে ফরজিয়ত রোজা এগুলা আমরা সামনে আদায় করতাম। যারা মুমিন রোজাদার, রোজা রাখনেওয়ালা জিন্দেগির মধ্যে এরা রোজা রাখতে কখনো তারা ভয় পাইত না, ডরাইত না। রোজা রাখতে তারা ভয় পাইত না, তারা বিলকুল কি হইত না, ডরাইত না। এর জন্য খাস করিয়া দয়া করিয়া বিশেষ করিয়া আমরা এই জিন্দগির মধ্যে আমরা আল্লাহ আমরা জমিনও দান করছেন, আমরা মানুষ, আমরার বিবেক আল্লাহ সব থেকে বেশি দান করছেন। আমরা হইলাম গিয়া বিবেকবান, আমরা আল্লাহ সম্মানিত করছেন। লাকাদ কাররামনা বানি আদম, অর্থাৎ আওলাদে আদম রে আল্লাহ জমিনের সম্মানই করছেন, আমরা রে আল্লাহ সম্মান দান করছেন। মানুষের এতটুক জ্ঞান আল্লাহ দান করছে, কিন্তু অন্য মখলুকরে আল্লাহ অতটুক জ্ঞান জমিনও দান করছে না। আজকে আপনার বাড়িতে গরু আছে, ছাগল আছে, এই গরুটা ছাগলটা যদি আপনি ছাড়িয়া দেন, সে হাইওয়ান বুঝে না খার জিনিস গিয়া খার খার খাইল, ফরাস খাই লিল, উড়ি খাই লিল, সদু খাই লিল, এটা হে বুঝে না। হে তারে ডান্ডা দেওয়ার পরে মারার পরে সে মোটামুটি বুঝে যেন আমারে অমুকে মারছ, আমি কি তা দোষ করছি। এর আগে হাইওয়ানে বুঝে নি কোন চায়, বুঝে না। কিন্তু আমরা বুঝদার, আমরা অন্যর জিনিস যদি আনা হইয়া আনিয়া খাই, গিয়া যদি আনিলাই আর খাইলাই, তে আমরা সমুজদার, আমরা বুঝি আর এটা অন্যর হক ফরর হক। হাইওয়ানে বুঝে কিন্তু তার একজন মালিক আসন। গরুয়ে বুঝে মালিক আসন, ছাগলে বুঝে মালিক মালিক আসন, কুকুরে বুঝে মালিক আসন। যত হাইওয়ান দিয়ে আমরা লালন পালন করি, সে কিন্তু তার মালিকরে চিনে, বড় জবর চিনে, চিনে না নি? একটা কুকুরও পালিলে দেখবা কুকুরে বাড়ির মালিক খুব বেশি চিনে, ও বাড়ির মালিককে আমারে খাওয়াইতরা রবা। মালিকে যত দুঃখ দোক মারক, কোনো সময় দেখো উকুর দি বাড়ি মাড্ডা, বড় লাকড়ি দি বাড়ি মাড্ডা, কুকুরে খান দিয়া বাড়িয়ে ছাড়িয়া যায়, আবার ঘুরিয়া তার মালিকর দুয়ারও আয়। বুঝতে পারছেন? বাড়ি ছাড়িয়া যায়, আবার তার মালিকর দুয়ারও আয়। খানে কারণ কিতা বুঝে আমার মালিক ছাড়িয়া যাইতাম হয়, যাইবার তো আর আমরা জায়গা নাই, ও মালিকর কাছে আবার ঘুরিয়া আয়। এর জন্য মহতরম হাজিন কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে এই দুনিয়ার জমিনের মধ্যে আমরারে ফাটাইছন, তার একটা উদ্দেশ্য আছে, সেও আমরা চিরস্থায়ী নাই, এই দুনিয়ার জমিন ছাড়িয়ে আমরা যাইতে রাখবো, কিন্তু দুনিয়ার জমিনও কিছু হিসাব করিয়া চলতে লাগবো। যে ফ্যামিলির মানুষ বে হিসাবে চলন, এমন গ্রামের মুরব্বী মানুষে কয় হিসাবে বাদশাহ বে হিসাবে হকির কই না। যত আপনার রুজি রোজগার বেশ হোক, যত দন বেশ হোক, যদি আপনি জীবনে হিসাব করি খরচ করেন না, চিন্তা করেন না, তাহলে আপনি ভিখারি হয়ে যাবা কম দিনে। আর হিসাব করি চললে আপনার সম্পদ জায়গাত থাকবো, যদিও যায় হইয়া যাইব। এর লাগি এই দুনিয়ার জমিনও আমরা হিসাব করি আমরা চলতাম, যেন হিসাবর দিনের ভিতরে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা ইয়াদ করতাম, স্মরণ করতাম। আল্লাহর যদি ফাসনিগুলা শুনি না, আল্লাহর লাগি বড় নিমক হারামি আমরা করিয়া। মহতরম হাজিন কেরাম, যেমন একটা উদাহরণ, আপনার বাড়িতে কি আমার বাড়িতে কি একটা গরুর গলার দড়ি দিয়ে ছাড়িয়া আনলে গরুয়ে বুঝে আমার মালিকে আমারে নিয়া ছাড়িয়া দিছ, কিন্তু গলার দড়ি আছে আমারে বান্ধিয়া রাখি দিবা। হাসাও বন্ধনিয়া কুটি মারলা, মারার লগে লগে দেখুন জানি গরুটা গুড়ি গুড়ি বাদে খায়, বুঝে আমারে মালিকে বান্ধি লাইছ। এখান গরুয়ে বুঝে না এখন যায় বুঝে। আর গরু এখান বুঝে যখন আমার মালিককে চাইবা তখন আমার টান মারি নিয়ে বান্ধি লাইবা, বুঝতে পারছেন নি? যখন চাইবা তখন টান মারি নিয়ে বান্ধি লিবা। তেওয়ালা আমরা রে আল্লাহ দুনিয়ার জমিনও ছাড়িয়া দিছ, আল্লাহ যখন চাইবা টান মারবা, সব আমরা আল্লাহর দরবারও গিয়া হাজিরি দিমু। হইব সবে দুরূদ শরীফ পড়কা, আর আমি এক সামান্য সময় চা খাইলে দুরূদ শরীফ পড়কা। আল্লাহুম্মা হইছে থোড়া হারামর বিষয় নিয়ে আলোচনা, এটাও আমরা লাগি জরুর জানা দরকার। হারাম তো আলিম হলে ওয়াজ করজ, অসংখ্য উলামায়ে কেরাম হলে কন হারাম খাইলে ক্ষতি, আমরা যা খাইমু হালাল গেজা খাইতাম, যা কিচ্ছু খাইমু আমরা জিন্দগিতে হালাল খাইবার চেষ্টা করতাম। হালাল ওটার এখন নিজে মেহনত করে খামাইয়া সঠিকভাবে যেটা খাইবা ওটা হইল গিয়ে হালাল। আর হারাম কোন যেটা যদি কেউ আখতা না কইয়া আনিলায়, ফাল্লাত মারি দে, কোনো দোকাবাজি করিয়া আনে, অন্য জিনিস না কইয়া আনিয়া খায়, হ্যাঁ বিভিন্ন রকমের লুকায়িত অবস্থা খায়, এটা ইয়া থাকছে কি হারাম। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারও আমরা শুকরিয়া আদা করতাম। আল্লাহ আমরা রে বিশেষ করিয়া এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ আমরা রে মানব কুলে জন্ম দিছন, আমরা একটু বিবেচনা করিয়া চিন্তা ধারণা করিয়া আমরা খাইতাম জমিন, যাতে আমরা হালাল রিজেক খাইতাম। আর হালাল রিজেক যারা খাইবা এরার এবাদত আল্লাহ কবুল করব। হালাল রিজেক যারা খাইবা আওলাদও হালালি হইবা। হালাল খাইলে মানুষের দিলও বালা থাকে, আর হারাম খাইলে মানুষের দিল মরি যায়, মানুষের দিল যেগুলো কল বিবি একবারে মরি যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহর যাতে ঘোষণা করছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, কুলু মিম্মা ফিল আরদ, আমি দিছি তোমার জন্য খাওয়ার বস্তু জমিনের মধ্যে খাও, হালালান তাইয়্যিবা, যেটা খাইবার বস্তু তোমার জন্য আমি আল্লাহ দান করছি খাওয়ার, ওটা তুমি খাও, খাইতে সময় হালাল বানাইয়া তুমি পাক সুরতে খাও, পাক সুরতে হালাল বানাইয়া খাও। এখানে আল্লাহ কইছেন দেখুন সেই আয়াতের ব্যাখ্যার মধ্যে তাফসিরে ইবনে কাসির হাফিজ ইমাদুদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহি তাআলা আলাইহি লেখছেন, জমিনের মধ্যে শাক আছে, সবজি আছে, ফল আছে, বিভিন্ন ধরনের খাওয়ার বস্তু আছে। এই জিনিসটা তুমি পাক সুরতে খাও, বলে এটা না পাক নিয়ে, বলে হ্যাঁ ও সময় না পাক হয়। কোনো মানুষ যদি না খইয়া যদি আনিয়া খাইলায়, দোকাবাজি করিয়া যদি সে আনিয়া খায়, তাহলে শাক খাইলে হারাম খাইল আর পাক রইল না, সবজিও হারাম অবস্থা খাইল। এর লাগি দয়া করিয়া আমরা জিন্দগির মধ্যে চেষ্টা করতাম যা কিছু আমরা খাইমু হালাল তরিকায় হালাল রিজিক আমরা খাওয়ার চেষ্টা করতাম।
হালাল তরিকায় আমরা খাওয়ার চেষ্টা করতাম। কোনো সময় খেনে আল্লাহ দেখো কিতাবও আনছন, তফসিরও আইছে, শাক সবজি ফল ইত্যাদি ও গয়রা, বাংলাতে কয় ইত্যাদি আর উর্দুতে কয় ও গয়রা। মানছে শাক কোনো সময় আনা কইও আনিলেই তো পারে, ফল আনা কইয়া আনিলেই তো পারে, সবজি আনা কইয়া আনিলেই তো পারে। যদি না কইয়া লুকাইয়া যদি বা দোকাবাজি করিয়া কেউ খায়, এটার পাক রইছে না, এটা কেতো হইছে না পাক হয়ে গেছে। আল্লাহ কইসন হালালাং তয়্যিবা, তুমি খাও পাক বানাইয়া হালাল ভাবে তুমি তেন খাওয়ার চেষ্টা করো। এর জন্য বিশেষ করিয়া কোনো মানুষে যদি ইলা যদি হঠাৎ ভুলবশত যদি না কইয়া যদি খাইলায় তে নাপাক খাইল, নাপাক খাইলে ক্ষতি কিতা এটা সম্পর্কে পরে আমি আলোচনা নিয়া কতটুকু আমরার ক্ষতি করে, কতখান জিন্দেগি ক্ষতি করে, জিন্দেগিত কতটুক বরবাদির পথে আয়, এটা ব্যাপারে আমি আলোচনাত শেষে আইমু। এখন খালি হারাম কিতা কিতা ওটা তোরা দেখা নেই। আবার আল্লাহ পাক রব্বুল আলামিনে জানায়, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিনে জানায়, তুমি তেন শয়তানের ইত্তেবা করিও না, শয়তানের দুকার মধ্যে তুমি তেন পড়িও না। শয়তানের ইত্তেবা মানে কি? শয়তান আমরা কেউ দেখছি না, কিন্তু শয়তানের বহুত পাওয়ার আছে। শয়তানে মানুষের দুকা দিতে পারে, নষ্ট করতে পারে, শয়তানে মানুষের বরবাদি রাস্তার মধ্যে নিতে পারে। আর শয়তান এমন দুশ্মন আমার আপনার, যে দুশ্মন চিরশত্রু দুশ্মন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শয়তান হইয়া থাকছে গিয়া আমাদের কুলা দুশ্মন। নিজের বাইয়ে দুশ্মনী করব দুই দিন তিন দিন বা এক বছর, আপনার লগর বন্ধু দুশ্মনী করব তিন দিন বা বছর, পরে ছাড়ি দিব, কিন্তু জানে মারার চেষ্টা করতো না নিজের বাইয়ে। যত বাইর লাগি দুশ্মনী হোক না কেন আপনার, আজকে কোনো বাই যদি হঠাৎ আপনি অ্যাক্সিডেন্ট হয়ে যান গুড়া মারাত বা দরহুর, যত হোক না কেন আপনার দুশ্মন বাই হইলে আপনার দেখা যাইব, জলদি খবর পাইয়া যাইব, লাগা গ্রামের মানুষ যাইব। কিন্তু সব থেকে বড় দুশ্মনিয়া থাকছে গিয়ে আপনার আমার, যে দুশ্মনটা জিন্দগির মধ্যে কোনোদিন সাহায্য করতো নাই, বরঞ্চ আপনার আমার জিন্দগিটা খালি বরবাদ করার চেষ্টা করব, সেই ব্যক্তিকে সে সে কি আল্লাহর মখলুক? এই মখলুকের মধ্যে মখলুক হইল গিয়া শয়তান। শয়তান কেউ দেখসলা না কিন্তু? জি না। শয়তান তো আমরা কেউ দেখছি না, দেখছি নি কোন যায়? জি না।
জিন্নাত দেখছেন নি? বলে জি না, জিন্নাতও আমরা দেখি আর না, শয়তানও আমরা দেখি আর না। এই জিন্নাত এবং শয়তান যে দুইটা দুই জিনিস আমরা দুশ্মন। জিন্নাত যদিও আমরা দুশ্মন না, নতুবা দুশ্মন, জিন্নাতও ক্ষতি করে। তবে শয়তান হইল গিয়া দিলের মধ্যে অশ্বাসা দে, দিলের মধ্যে ডালিয়া দে, হইবরে বন্দা আইজ হারাম খাইলা কিছু কিচ্ছু হইতো না, এরপরে তৌবা করি লাইবে। আইজ ওটা আনিয়া খাইলা, আইজ অমুক জিনিস অমুকর জিনিস মারিয়া আনিয়া খাইলা, খাইলা কয়েকদিন পরে তৌবা করবে, আর আল্লাহ আল্লাহ করিয়া কিতা করতে আবো বহুত দিন বাঁচিবে। ইটা খার অশ্বাস শয়তানর। ইটা আল্লাহ আল্লাহ আবো করবে, সময় আসিলে বহুত দিন বাঁচিবি, কিন্তু আমরা বাঁচিবার কোনো গ্যারেন্টি আছে না, খার হায়াত কতটুকু? জি না, খের কোনো গ্যারেন্টি নাই। কিন্তু সে কইব দিল ডালিয়া দিব, আরো কয়দিন বাঁচিবে রে খাইলা, আরো কয়দিন পরে আল্লাহ আল্লাহ করবে, এখন আর বাদ দে, এটা এখন ওটা রুজি রোজগার করবা দৌড়া, এটা আল্লাহ আল্লাহ বাদে করবে, এটা আবার বহুত দিন বাঁচিবি, আবার সত্তর বছর হইয়া গেছে। এটা দিল ডালিয়া দিব কে? এটা হইল খাম শয়তানর, বুঝতে পারছেন? এটা কার খাম? শয়তান। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, এই শয়তান হইল তোমাদের কি বলে দুশ্মন, খোলা দুশ্মন। ভাই মুসলমান, দুই নম্বরে জানাইন আবার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ঈমানওয়ালা, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তুমি তান খাও জমিনও আমি যে রিজিক যেটা দিছি সেই রিজিকটা তুমি তান খাও। ওয়াশকুরু লিল্লাহি, আর আমি আল্লাহর শুকরিয়া আদায় করো, ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, সত্যিকারের আমি আল্লাহর জাতের যদি ইবাদত বন্দেগী যদি করতে যাও, তোমরা হালাল রিজিক জমিনের মধ্যে খাও, আমি আল্লাহর শুকরিয়া আদায় করো। এর লাগি আমরা আল্লাহর শুকরিয়া আমরা জীবনে আদায় করতাম বাবা। দেখুন জিন্দগির মধ্যে আমরা সম্পদ আল্লাহ যেটু দিছে, আল্লাহ সম্পদ দিছে, এটার শুকরিয়া আদায় করতাম। খেয়রে আল্লাহ আওলাদ দিছে, ছেলেও দিছে, মেয়েও দিছে, শুকরিয়া আদায় করতাম। যা জীবনে আমরা খাইমো, খাওয়ার লগে লগে আমরা শুকরিয়া আদায় করতাম। যে মানুষে খাওয়ার পরে শুকরিয়া আদায় বিলকুল করে না, এই মানুষের রিজেক দিনে দিনে আর বাড়িত নাই, খুশাদা হইতো নাই। খাওয়ার পরে কইতে আল্লাহ বহুত আরামে খাওয়াইতরা, আল্লাহ বহুত বালা খাওয়াইতরা। এইভাবে বিশেষ করে আমরা কি করতাম? শুকরিয়া আদায় করতাম, শুকরিয়া আদায় করতাম প্রত্যেকে।
ঘরের মধ্যে মা বোন খোলাসন, মহিলার বিবাহ হইছে, স্বামীর বাড়ি গেছন, বাবা প্রাণ চেষ্টা করছেন স্বামীর সমানে একটা ছেলে পাত্র গ্রহণ করিয়া ছেলেটার লগে মেয়েটার বিবাহ দিলাম। কিন্তু মেয়েটায় স্বামী যেই সময় পাইছন, পাওয়ার পরে কোনো মহিলা না শুক্রিয়া করেন, বলে আমার স্বামী তেমন পছন্দ হইছে না, আমার স্বামী তেমন রুজি রোজগার জানেন না। এইভাবে মহিলা যদি খালি জীবনের মধ্যে না শুক্রিয়া করেন, জানিয়া রাখবা এই মহিলার স্বামীর ঘরে জীবনে কোনোদিন সুখ শান্তি আইত নাই, স্বামীর উন্নত হইত নাই, কারণ মহিলা হইলা গিয়া না সব্বরে না শুক্রিয়া। এর লাগে কোনো মহিলা বিবাহ হইছে আল্লাহর দরবার শুক্রিয়া আদায় করতে, আল্লাহ আমার নসিব আমার ভাগ্য সেই স্বামীরে আপনি দিছ, আল্লাহ আমার স্বামীরে জমিনের মধ্যে সঠিক পথে চালাও, আমার স্বামীর মধ্যে দিনদারি আনিয়া দেও, আল্লাহ আমার স্বামীও নমাজ পড়িত না, আপনি আপনার ডর ঢুকাইয়া দেও, আল্লাহ আমার স্বামীরে আপনি হেদায়েত নসিব করো। স্বামী যেটা খাওয়ার বস্তু দিবা, যেগুলা আনিয়া দিবা সেগুলা খাওয়া মহিলা বেশি করি আল্লাহর কাছে দোয়া করো কোয়া। আর কোন পুরুষে স্ত্রী যখন পাইলা, পাওয়ার পরে মহিলা পাওয়ার পরে তার শুক্রিয়া আদায় করতা আল্লাহর দরবার। এইভাবে যদি স্বামী স্ত্রী জিন্দগির মধ্যে যদি একজন আরেকজনে আল্লাহর দরবার শুক্রিয়া আদায় করেন, এই ঘরের মধ্যে আল্লাহ রুজি রোজগার বাড়াইয়া দিব, রুজির মধ্যে বরকত দিব, তাদের জিন্দগি আল্লাহ সুখ শান্তির জীবন বানাইয়া দিব। হক সুবহানাল্লাহ। এর লাগে শুক্রিয়া। মাদানে ভাত খাইছন, রাত গিয়া খাইবা, খাওয়ার পরেও কইতা আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু, আল্লাহ আপনার প্রশংসা করিয়ার আপনি হইলা গিয়া মহান ব্যক্তি, আল্লাহ আপনি হইলা গিয়া সমস্ত জাহানের মালিক, আল্লাহ আপনার কাছে আপনার তারিফ করিয়ার আপনি যেটা আমরা খাওয়াইছো, যেটা খাওয়াইতরা লাখ লাখ শুক্রিয়া, বহুত বালা খাইয়ার।